ভোলার গ্যাস ভোলাবাসীকে উপেক্ষা করে ভোলার বাইরে যাবে, এটা কোনো মতেই ভোলাবাসীদের কাছে গ্রহণযোগ্য নয়।
ভোলায় ঘরে ঘরে গ্যাস সংযোগ ও ভোলা বরিশাল সেতু সহ ৬ দফা দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভোলার স্বার্থ রক্ষায় গঠিত আমরা ভোলাবাসী নামে সংগঠন। মঙ্গলবার ২০ মে দুপুরে ভোলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে আগামী ২৪শে মে শনিবার ৬ দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশ ও ইন্ট্রাকো সুন্দরবন অভিমুখে পদযাত্রা ও ঘেরাও কর্মসূচি পালন করার ঘোষণা দেওয়া হয়।
আমরা ভোলাবাসীর এই আন্দোলন আপনারা সকলে যদি সর্বাত্মক সহযোগিতা করেন, কোনোদিনই আমাদের ব্যর্থতায় আমরা যেতে পারবো না ইনশাল্লাহ।
আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের লোকজনের 10 টাকাটা 20 টাকা নিয়ে বালু ভরাট নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে, তাতে গিয়া অনেক ইন্ডাস্ট্রির মালিকরা এই ভোলার থেকে মুখ ফিরে এনেছে।
ঢাকায় প্রায় ১ লক্ষ পরিবার অবৈধ গ্যাস সংযোগ নিয়েছে।
আমাদেরকে গ্যাস দিয়ে তারপর গ্যাস দিতে হবে, এছাড়া আমরা কোনো কিছু আর আমরা মানব না।
আমরা ভোলাবাসী কমিটির আহ্বায়ক গোলাম নবী আলমগীর বলেন, ইন্ট্রাকো সরকারি প্রতিষ্ঠান সুন্দরবন গ্যাস কোম্পানির কাছ থেকে মাত্র ১৭ টাকা দরে গ্যাস কিনে তা ঢাকায় নিয়ে বিক্রি করে থাকেন ৪৭ টাকা দরে। অন্যদিকে সুন্দরবন ভোলা থেকে প্রতিষ্ঠিত সিরামিক কারখানা শেলটেক গ্যাস ক্রয় করে থাকেন ৩০ টাকা দরে। একই গ্যাস দুই জায়গায় দুই রকম বিক্রি, স্বজনপ্রীতি ও বৈষম্য প্রতিরোধে দ্রুত ইন্ট্রাকোর সাথে অবৈধ চুক্তি বাতিলেরও দাবি তোলেন তিনি।
ইন্ট্রাকো তথা নসরুল হামিদের স্বার্থেই এই চুক্তি। ইন্ট্রাকো সরকারি প্রতিষ্ঠান সুন্দরবন গ্যাস কোম্পানির কাছ থেকে মাত্র 17 টাকা দরে গ্যাস কিনবে, ঢাকায় নিয়ে বিক্রি করবে 47 টাকা দরে। বিক্রি রেট হতে পারত 25 টাকা 30 টাকা, অথচ সুন্দরবন থেকে ভোলা প্রতিষ্ঠিত সিরামিক কারখানা শেলটেক গ্যাস কিনছে 30 টাকা দরে। সেখানে এটাকে কম দরে দেওয়ার জন্য যুক্তি নেই, তাই এই বৈষম্যমূলক চুক্তি বাতিল করতে হবে, এটা আমাদের দাবি।
এছাড়াও কমিটির আহ্বায়ক দাবি করেন, বিগত সরকার প্রাথমিকভাবে পৌর এলাকার পরে পৌর এলাকার বাহিরে গ্যাস সরবরাহ করার সিদ্ধান্ত নিয়ে ভোলা সদর ও বুরহানুদ্দিন পৌর এলাকায় প্রায় ৫০ কিলোমিটার সড়কের পাশে গ্যাসের পাইপলাইন বসায়। সেই পাইপলাইনের আওতায় কমপক্ষে ২০,০০০ পরিবারকে গ্যাস সংযোগ দেওয়া সম্ভব হলেও মাত্র ২,০৩৫ জন গ্রাহককে গ্যাস সংযোগ দিয়ে মাঝপথে গ্যাস সংযোগ বন্ধ করে দেওয়া হয়। এটা মূলত গত সরকারের চরম দুর্নীতিগ্রস্ত জ্বালানি প্রতিমন্ত্রী নুরুল হামিদের চক্রান্তে ও নিজের স্বার্থ রক্ষায় ভোলার ঘরে ঘরে গ্যাস সংযোগ বন্ধ করে ইন্ট্রাকোর সাথে সুন্দরবনের অসম চুক্তির মাধ্যমে ভোলার গ্যাস ভোলার বাহিরে নেওয়ার অবৈধ পরিকল্পনা।
এটা মূলত বিগত স্বৈরাচার সরকারের চরম দুর্নীতিগ্রস্ত জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের চক্রান্ত ও স্বার্থে ভোলার ঘরে ঘরে গ্যাস সংযোগ বন্ধ করে ইন্ট্রাকোর সাথে সুন্দরবনের অসম চুক্তির মাধ্যমে ভোলার গ্যাস ভোলার বাইরে ঢাকা এবং বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। এই চুক্তি মূলত বৈষম্যমূলক বলে আমরা মনে করি।
Mohammad Belal Nafiz, news desk.